ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আটানব্বই নম্বর যেটা, সেটা হলো স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এটা মুকসাদুল মুমিনিনের মধ্যেও লেখা আছে, যে বলা আছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। এটা মিথ্যা কথা। এটা স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত না, স্ত্রীর পায়ের নিচে স্বামীর বেহেশত না, বরং দুইজনে মিলে দুইজনের জান্নাত জাহান্নাম। মানে দুইজনে মিলে একসাথে একজন আরেকজনকে সহযোগিতা করলে দুইজন জান্নাতে যাবে, অসহযোগিতা করলে দুইজন জাহান্নামে যাবে। তো সুতরাং একজনের সাথে একজনের যে একজনের পায়ের নিচে আরেকজনের জান্নাত, শুধু সহিহ হাদিসে আসছে আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা ঠিক আছে, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত এটা ঠিক না। তবে ওইটা হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কাউকে আমি জমিনে সেজদা করার নির্দেশ দিতাম তো স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে, এটা ঠিক আছে। তো কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এই জাতীয় কথা কোনো হাদিসে নেই।